হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও আগের মতন আপনাদের সবার প্রিয় গৌরব জুয়েলার্স থেকে। আজকে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চের স্পেশাল স্পেশাল একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যারা bangles লাভার্স। সো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে সিম্পল টাইপের bangles গুলো দেখিয়ে দিচ্ছি। গৌরব জুয়েলার্স অনেকেই মনে করে যে অনেক বেশি মনে হয় ওয়েটের জিনিসপত্র পাওয়া যায়, বাট এইটা মাত্র হচ্ছে আপনারা কত ওয়েটের মধ্যে পাবেন জানেন? এইটা মাত্র আপনারা পেয়ে যাবেন এগারো আনার মধ্যে। ও মাই গড, এটা মাত্র মাত্র এগারো আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর এটা। আর এটার মধ্যে কি পরিমাণে রোডিয়াম করা আছে এবং কত কত সুন্দর করে ফ্লাওয়ার প্লাস হচ্ছে এরকম সার্কেলের মতন ডিজাইনটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে এগারো আনার মধ্যে। এটা কিন্তু খুবই খুবই সুন্দর, চাইলে আপনারা গিফটের জন্য নিতে পারেন। আরো লাইট ওয়েটের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আরো লাইট ওয়েটের মধ্যে চলে আসবে। এটা মাত্র আট আনার মধ্যে চলে আসবে। একদম সিম্পল, যারা একদম রেগুলার ইউজ করতে চান তারা কিন্তু এই ধরনের bangles নিতে পারেন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ভিডিওটা করা হচ্ছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ থেকে। তাছাড়াও কিন্তু আমাদের আরো তিনটা ব্রাঞ্চ আছে, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি এবং নর্থ টাওয়ার উত্তরা। সেখান থেকেও কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন এবং সব থেকে ইউনিক ডিজাইন আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চেই পাওয়া যায়। সো চলে আসবেন আমাদের এইখানে। তারপরে আপনাদেরকে আরেকটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা জাস্ট দেখুন, এটা হচ্ছে একটা বল ডিজাইনের মধ্যে। এটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা চুড়ির মতন অনেকটা লাগছে, বাট এটা হচ্ছে কিন্তু bangles. এখানে আপনারা কমিয়ে বাড়িয়ে হচ্ছে লক সিস্টেম এভাবে আছে, পরে নিতে পারবেন। এটার ওয়েট চলে আসছে হচ্ছে এগারো আনার মধ্যে। এটা আপনারা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে হচ্ছে আপনারা এইটা পেয়ে যাবেন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আছে। তারপর যদি একটু আপনাদেরকে স্টোন ওয়ার্কের মধ্যে দেখাই, দেখুন এটার লকটা কিন্তু ডিফারেন্ট। হ্যাঁ, এই ধরনের লকগুলো একটু ডিফারেন্ট হয়, এটা সিকিউর বেশি হয়। এটা হচ্ছে আপনি এটার ওয়েট পেয়ে যাবেন হচ্ছে এগারো আনা। এটা এগারো আনা আছে উইদাউট স্টোন। ডিটেলসের আপনারা ওয়েটটা হচ্ছে আমাদের গৌরব জুয়েলার্সের ফেসবুক পেজে ইনবক্স করলে ওখান থেকে জেনে নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর এই কারুকার্যটা, এটা দেখেন সুন্দর, কি সুন্দর রুবি কালারের মধ্যে স্টোন দেওয়া আছে, পুরোটা ডায়মন্ড কাটের স্টোন দিয়ে কাজ করা আছে। একদম হাতে পরলে এটা অসম্ভব সুন্দর লাগবে। আমি একটু একটু পরে দেখাই। এই যে দেখেন, হাতে পরলে এটা অনেক বেশি ক্লাসি অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগবে আপনাদের। চলে গেলাম হচ্ছে স্টোনের ডিজাইনে। এবার হচ্ছে আপনাদেরকে আরেকটু এক্সক্লুসিভ ডিজাইন দেখাই, মানে একদম অন্যরকম। এইটা একটু জাস্ট দেখেন, এটা দেখে মনে হচ্ছে যে দেখেন আপনি চুড়ি পরে আছেন, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাতটা চুড়ি পরে আছেন এবং এত সুন্দর। এটা হচ্ছে রোডিয়াম করা আছে, হোয়াইট রোডিয়াম আছে এবং ইয়েলো গোল্ডের কম্বিনেশনে করা হয়েছে, এটাও খুবই সুন্দর। এইটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক ভরি থেকে একটু বেশি ওয়েট আছে, এক ভরি দুই আনা ওয়েট আছে এটার। এটাও অনেক বেশি সুন্দর, এটা আপনারা চাইলে হচ্ছে যে কোনো ভাবে পরতে পারবেন এবং এটা খুবই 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 সুন্দর।
সবগুলোতেই কিন্তু হচ্ছে আপনারা এটা ছোট বড় করে পরতে পারবেন। সো যে কোনো সাইজের হাতে কিন্তু মানানসই হয়ে যাবে। এইটা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, এইটা এক ভরি চার আনা ওজনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক ভরি চার আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু পরে দেখানোর। Just look at this, just look at this, এটা কত পরিমাণে সুন্দর লাগছে। এই সাইডের কাজগুলো দেখেন, সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনাদেরকে জাস্ট এটা হচ্ছে আমি একটু ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা হোয়াইট রোডিয়ামের কাজ পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। জাস্ট দেখেন, জাস্ট দেখেন, এটাও কিন্তু খুবই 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 সুন্দর, তাই না? আচ্ছা, এর মধ্যে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই যে আমাদের গৌরব জুয়েলার্সে কিন্তু আপনারা চাইলে আপনাদের gold, পুরাতন gold এক্সচেঞ্জ করে নতুন gold নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা নগদ ক্যাশ টাকাও নিতে পারছেন। এছাড়া কিন্তু ডাচ বাংলা ডিবিবিএল কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা ইএমআই সুবিধা নিতে পারছেন তিন মাস, ছয় মাস, নয় মাস এবং বারো মাস ব্যাপী। এছাড়া আমাদের গৌরব জুয়েলার্সের নিজস্ব কিস্তি সুবিধা আছে, মানে আপনি চাইলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা জমা করে পাঁচ লক্ষ টাকা gold পারচেস করতে পারেন, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে। সো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন এক ভরি সাত আনা ওজনের মধ্যে, এক ভরি সাত আনা ওজনের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখেন, এটা একদমই নিউ এসেছে। ও মাই গড, এটা হাতে পরলে এত বেশি অ্যাট্রাকটিভ লাগবে, একদম চোখে পড়বে সবার। এটা খুব সুন্দর শাইন করছে, তাই না? খুবই সুন্দর এটা। ওকে, এখন আপনাদেরকে একটু ডিফারেন্ট ধাঁচের আমি একটু দেখাই দিচ্ছি। এখন যে bangles টা দেখাবো, এই bangles টা হচ্ছে মানে আমার নিজেরও অনেক ফেভারিট একটা bangles. এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের গৌরব জুয়েলার্সের নিউ মার্কেট ব্রাঞ্চ থেকে। আর এটা হচ্ছে জাস্ট দেখেন, ও my goodness, এটা এত বেশি মেসমারাইজিং একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এটা। এটাও পেয়ে যাচ্ছেন এবং এটার কাজ নিয়ে তো বলার মতন কিছুই নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যেটা হাতে পরলে কত বেশি সুন্দর লাগবে। রোডিয়াম করা আছে, ফ্লাওয়ার করা আছে, অল ওভার কাজ করা আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটা দুই ভরির একটু বেশি হবে ওয়েট, দুই ভরি দুই আনার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। দুই ভরি দুই আনার মধ্যে অসম্ভব সুন্দর। এটা যদি কোনো আপুকে ভাইয়া গিফট করে, আপু একদম খুশি হয়ে যাবে, because এটা এত সুন্দর একটা কালেকশন, সবার পছন্দ হবে। এই কালেকশনটা সবার পছন্দ হতে বাধ্য। এরপর আপনাদেরকে আমি একটু ডিফারেন্ট টাইপের একটা bangle দেখাই। ও মাই গড, এটা এইটা এত বেশি আমাদের গৌরব জুয়েলার্স এটার চাহিদা এত বেশি চাহিদা যে আমাদের রিএক্স মানে রিস্টক করতে হয়, মানে স্টক আউট হয়ে যায়, বারবার রিস্টক করতে হয়। এটা হচ্ছে একটা পিকক ডিজাইন, এটা বোথ সাইড থেকে আপনি পরতে পারবেন। এটা উপর সাইড থেকে হচ্ছে যে এরকম দেখায়, আর সুন্দর করে কালার করা আছে, এগুলো মোটেও উঠে যাবে না। এবং এরকম হচ্ছে লক সিস্টেমটা হচ্ছে যে এরকম স্প্রিং এর মতো, সেটা ছেড়ে দিলে এরকম লেগে যাবে। আর প্লাস হচ্ছে এটা যে কোনো মানে হচ্ছে সাইজের আপুরাই হচ্ছে পরতে পারবে, ঠিক আছে। পিকক ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। পিকক ডিজাইনটা আপনার দুই ভরি দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা আপনারা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাদেরকে আরেকটু হচ্ছে যে আমাদের একটু গর্জিয়াস যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। গর্জিয়াস কালেকশনের মধ্যে হচ্ছে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার এক ভরি সাত আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এ ধরনের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো সব তো হচ্ছে ভিডিওতে দেখানো পসিবল না, সেই জন্য চলে আসতে হবে আমাদের গৌরব জুয়েলার্সে। আর আমি আছি এখন রাইট now আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে। সো অবশ্যই চলে আসবেন আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চটা ভিজিট করবেন একবার হলেও। তাছাড়া আমাদের বসুন্ধরা সিটি, নর্থ টাওয়ার উত্তর এবং যমুনা ফিউচার পার্ক গৌরব জুয়েলার্সের ব্রাঞ্চ ভিজিট করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।